গতকাল রবিবার দিবাগত রাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের ওপর ছিনতাইকারীদের হামলার ঘটনায় দুইজন ছিনতাইকারীকে গ্রেপ্তার করেছে সোনারগাঁও থানা পুলিশ। গতকাল সোমবার দিবাগত রাতে অভিযান চালিয়ে উপজেলার পিরোজপুর ইউনিয়নের পিরোজপুর এলাকার রিয়াজ উদ্দিনের ছেলে মোবারক হোসেন ও বর্দি ইউনিয়নের দামর্দি এলাকার মৃত শামসুল ইসলামের ছেলে বিল্লাল মিয়াকে গ্রেপ্তার করা হয়। সোনারগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এম.এ. বারী জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের ওপর সোনারগাঁয়ের মোরগাপাড়া এলাকায় ছিনতাইকারীদের হামলার ঘটনায় আমরা গুরুত্বসহ অভিযান চালিয়ে দুইজন ছিনতাইকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তাদের বিরুদ্ধে আইনগত কার্যক্রম শেষে আদালতে প্রেরণ করা হয়েছে। অন্যান্য আসামিদের গ্রেফতার এবং ছিনতাই হওয়ার মোবাইল উদ্ধারের অভিযান চলমান রয়েছে। প্রিয় দর্শক, দেশ এবং বিদেশের সকল খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Moniruzzaman, MS News 24 hours.